গাছের ফুল ফল একবার থামাই। হুজুর বলছে, গ্লাসটা একটু কালো কালো ছিল তো, বাবা তোমরা কারা? আমরা সর্বহারা পার্টি। কি হারা পার্টি? সর্বহারা। তখন হুজুর তার দরদ মাখা কণ্ঠে বলছে, সর্বহারা হলে চলবে না, আল্লাহ হারা হলে তো চলবে না। সর্বহারা হলে চলবে, কিন্তু আল্লাহ হারা হলে, এই কণ্ঠ শুনে তখন দেখা যেত সরকার ইয়ে আল্লাহ সর্বনাই হুজুর, এটা কিন্তু সর্বনাই হুজুর। ডাকাতি বাদ দিয়ে সবাই এসে তো অবরই মুসলমান হয়। সুতরাং আগে একটু অন্য কথা বলি। একটি রাজনৈতিক দল চলতে গেলে তার ইতিহাস লাগে। কি লাগে ভাই? ইতিহাস। আওয়ামী লীগ ইতিহাসে এগিয়ে এতদিন দাপটে চললো, তাই দেশকে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা এনে দিয়েছে। কে বলেন ঠিক না বেঠিক? আর সেই স্বাধীনতার ফসল বিক্রি করে খাইতে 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 দুর্নীতিতে সারা বিশ্বের মধ্যে চ্যাম্পিয়নের এক নম্বরে নিয়ে এসেছে। কে বলেন ঠিক না বেঠিক? এই হলো তাদের নীতি। হ্যাঁ, বিএনপিও তাই। তারা কি করেছেন সেটা আপনারা জানেন, আমি বলবো না এটা। অন্যান্যরা তারাও করেছেন, আপনারা সব জানেন, আমি বলবো না। ইসলামী আন্দোলনের ইতিহাস ঐতিহ্য কি? পীর সাহেব হুজুর তো 1979 সালে ইসলামী আন্দোলন গঠন করলেন, অথচ চরমোনাইয়ের দরবার এবং চরমোনাইয়ের ওই মার্কাজ, ওই মাদ্রাসা 1924 সালে দেশে কি হয়েছে, সৃষ্টি হয়েছে, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। কি বলেন? সেখান থেকে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বর্তমানে 57টি দেশে আমাদের কার্যক্রম চলতেছে এরকম, এই আপনারা যেরকম বলছেন এরকম আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই দেশে সীমাবদ্ধ নাই। সম্মানিত ভাইরা আমার, এরপর সেখান থেকে শুধু এক ধারা না, চতুর্মুখী ধারা। পীর সাহেব শুধু এক ধারা না, শুধু রাজনৈতিক ধারাই নয়। কোরআন শরীফ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া আল্লাহর কাছে করেছিলেন, "রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।" ওলামায়ে কেরাম বুঝে ফেলছেন চারটা জিনিস: দাওয়াত, তালিম, তাজকিয়া আর জিহাদ ফি সাবিলিল্লাহ। বাংলাদেশে অনেক বড় বড় আল্লাহওয়ালা আছে, কিন্তু তেনারা হয়তো এক একটা বিষয় নিয়ে তেনারা গবেষণা করেন, কাজ করেন। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা রহমত এই বাংলাদেশে দান করেছেন, পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমান পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, এনারা এই চারটা মিশন নিয়ে আছেন। বলুন।